আসসালামু আলাইকুম। দেখছেন আমাদের সম্মানিত ক্লায়েন্ট এসেছেন এবং প্রোডাক্ট নির্বাচন করছেন, কোন প্রোডাক্টটি দিয়ে উনি ওনার গাড়িটি এলপিজিতে কনভার্সন করাবেন। Active LPG conversion workshop আপনাদের ইনশিওর করছে, আমরা দিচ্ছি প্রতিটি অরিজিনাল প্রোডাক্টের গ্যারান্টি এবং একই সাথে দিচ্ছি ফুল এক বছর রিপ্লেস গ্যারান্টি এবং এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। এবং অবশ্যই আপনার দেখে নেওয়া উচিত আপনার গাড়িটি এলপিজিতে কনভার্সন করার আগে যে প্রোডাক্টটি দিয়ে আপনি এলপিজিতে কনভার্সন করছেন সেই প্রোডাক্টটি আদৌ অরিজিনাল কিনা, আদৌ অথেন্টিক রয়েছে কিনা, সবকিছু দেখে শুনে কিন্তু আপনার এলপিজিতে কনভার্সন করা উচিত। চলুন আমরা শুনে আসি আমাদের সম্মানিত স্যার উনি কি প্রোডাক্ট চুজ করেছেন। আমাদের কাছে সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে।
আমার নাম নকিবুল ইসলাম রাহাত, আমি পুরান ঢাকা লক্ষ্মীবাজার থেকে এখানে এসেছি অ্যাক্টিভ এলপিজিতে। তো আমাদের পরিচিত এক গাড়ির শোরুম থেকে আমাকে এখানে আসতে বলেছিল। ওনারা বললো যে এখান থেকে ওনাদের শোরুমে সকল কাজ করানো হয়। তো সেই সুবাদে আমি এখানে আসি। এখানে এসে এলপিজি কনভার্সন নিয়ে কথাবার্তা হলো। তার যে এখানে যা যা প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, যখন যেটা থাকবে সেটা ওনারা দেখাচ্ছে। দেখলাম, দেখে একটা চুজ করলাম ওভিএম ইটালিয়ান। তো আমি সেটা সিলেক্ট করলাম। এখন আমার গাড়ি কনভার্সন কনভার্সনের জন্য রেডি করা হচ্ছে। যে এটা হচ্ছে আমার পার্সোনাল ইউজের গাড়ি, Toyota Auris two thousand fourteen model. তো গাড়িটা এবার ফুয়েল ড্রিভেন ছিল, অকটেন ড্রিভেন। তো প্রায় বিগত কয়েক বছর যাবত অকটেনে ছিল, কিন্তু এখন অকটেনের রেট যেভাবে আপ ডাউন করতেছে, তো ওই ওয়াইজ এখন অ্যাজ এ স্টুডেন্ট বা আপনি ব্যাচেলর বলতে পারেন, তো ফ্যামিলি ইউজ কার কিন্তু নিজে পার্সোনাল ড্রিভেন, তো এটা মেনটেন করতে একটু টাফ হয়ে যায়। That's why আমি পরে চিন্তা ভাবনা করলাম যে এলপিজি কনভার্সন করে থাকি। এলপিজিতে অত একটা ইঞ্জিনের ক্ষতি হয় না, গ্যাসের মতো অতটা সাইড এফেক্ট হয় না। That's why LPG conversion করা। আর এখানে আসার মূল রিজন হচ্ছে আমাদের যেহেতু গাড়ি শোরুম আছে, ওইখান থেকে আমাকে সাজেস্ট করলো, আমাদের গাড়িও ওইখান থেকে কাজ করা হয়, আগে পরে অনেক গাড়ি আসে, তো ওনারা সবাই রিভিউ ভালো দিয়েছে, আশা করি আমার তো ভালো হবে।